মহারাজা জগদীপেন্দ্র নারায়ণের একশো নয়তম জন্মবার্ষিকী উদযাপন করল কোচবিহার royal family success welfare trust. মহারাজা জগদীপেন্দ্র নারায়ণের একশো নয়তম জন্মবার্ষিকী উদযাপন করল কোচবিহার royal family success welfare trust. রবিবার সকাল দশটা নাগাদ কোচবিহার পৌরসভার সামনে এই দিনটি পালন করে তারা। এদিন সেখানে উপস্থিত ছিলেন কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ, উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থপ্রতিম রায় সহ অন্যান্য বিশিষ্ট অতিথিরা। প্রথমে মহারাজা জগদীপেন্দ্র নারায়ণ ছবিতেই মাল্যদান করেন কোচবিহার পৌরসভার চেয়ারম্যান, উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থপ্রতিম রায় সহ অন্যান্য বিশিষ্ট অতিথিরা। মহারাজার ছবিতে পুষ্পার্ঘ্য নিবেদন করে শ্রদ্ধা জ্ঞাপন করার পর মহারাজার জীবনী নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করেন অতিথিরা। এই বিষয়ে এদিন এখানে কি জানা যায় তা আমরা শুনে নেব বিস্তারিত।
আজকে Cooch Behar royal family successor welfare ট্রাস্টের পক্ষ থেকে আমরা কুচবিহারের শেষ মহারাজা জগদীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুরের একশো নয়তম জন্মদিবস আমরা পালন করছি। প্রত্যেক বছর আমরা পালন করে থাকি। মহারাজার প্রতি আমরা শ্রদ্ধা জ্ঞাপন করি। আমাদের এই আহ্বানে সাড়া দিয়ে কুচবিহার মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান মাননীয় রবীন্দ্রনাথ ঘোষ মহাশয়, এনবিসিসি চেয়ারম্যান পার্থপ্রতিম রায়, ক্ষত্রিয় সহসভাপতি রাধাকান্ত বর্মন মহাশয় সকলে উপস্থিত আছেন। সকলের সান্নিধ্যে আজকে দিনটা সুন্দর এবং উজ্জ্বল হয়ে উঠবে এবং মহারাজার স্মৃতিধন্য যে কুচবিহার, সেই সেই কুচবিহারকে আমরা সুন্দরভাবে গড়ে তুলব এবং রক্ষা করব।
কোচবিহারের মহারাজা প্রজাবৎসল মহারাজা জগদীপেন্দ্রনারায়ণ ভব বাহাদুরের একশো নয়তম জন্ম জয়ন্তী পালন করা হচ্ছে কুচবিহার পৌরসভার অফিস প্রাঙ্গণে। প্রত্যেক বছরই এখানে এই অনুষ্ঠানটা করা হয়, এবারও এই অনুষ্ঠানটা এখানে করা হচ্ছে। অনেক কবি, সাহিত্যিক, পুরোনো দিনের মানুষ তারা এসছেন, স্মৃতিচারণ করছেন। কুচবিহার মহারাজা তিনি প্রজাবৎসল ছিলেন, তিনি প্রজাদের পক্ষে কাজ করে গেছেন, প্রজাদের সুখ সুবিধার দিকে তিনি লক্ষ্য রাখতেন। তেমনি শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ ব্যবস্থার দিকেও তার নজর ছিল। কুচবিহারে যে সমস্ত স্থাপত্যগুলো রয়েছে পুরনো, সবগুলোই মহারাজাদের সময়ের তৈরি। কুচবিহার মহারাজাদের রেল ছিল, কুচবিহার মহারাজাদের নিজস্ব বিমান ঘাঁটি ছিল এবং কুচবিহারের মহারাজা জগদীপেন্দ্রনাথ ভূপ বাহাদুর তিনি খেলাধুলায় অনেক পারদর্শী নিজে ছিলেন এবং গ্রামে গঞ্জের থেকে ছেলেদের নিয়ে এসে তিনি খেলাধুলা, কোচিং দিয়ে খেলাধুলাও করাতেন।
না, মহারাজা জগদীপেন্দ্রনাথ ভূপ বাহাদুর একশো নতম জন্মদিন এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ দিন, কারণ ভারতবর্ষের ভারত ইউনিয়নের সঙ্গে কোচবিহার দেশীয় রাজ্য যে মার্চ হয়েছিল, তার সর্বাগ্রে যিনি ভূমিকা গ্রহণ করেছেন সে মহারাজা জগদীপেন্দ্রনাথ ভূপ বাহাদুর এবং সর্দার বল্লভভাই প্যাটেল।
অবস্থা কি হতো সেটা সহজেই অনুমেয়। সেক্ষেত্রে যদি তাকে ভারতরত্ন দেওয়া হয়, পাশাপাশি যদি আমাদের ইতিহাসটাকে পাঠ্যসূচির অন্তর্ভুক্ত করা যায় এবং আজকের দিনটাকে অনেক জায়গায় তো লোকাল হলিডে পালন করা হয়, কুচবিহারে এই দিনটাকে স্মরণীয় রাখতে যদি একটা লোকাল হলিডে পালন করা যায়, সেটা
এটা হওয়া উচিত
সেই সময় স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন,
কিন্তু সবাই মিলে আমরা
এবং
তিনি মহারাজার সঙ্গে
প্রশাসনের
তা হয়তো
কথাও করেছেন।
কাছে একটা
সেটা নিয়ে আর কথা না বলে
আজকে সর্দার বল্লভভাই প্যাটেলের
দৃষ্টির আকর্ষণ করি,
কিভাবে এটা
প্রয়াণ দিবস, একটা
তাহলে মনে হয় আমাদের এই দিনটা
দ্রুত
ঐতিহাসিক সন্ধিক্ষণ।
আরও বিশেষ করে
এই কাজটা সম্পন্ন করা যায়
আমরা এই কোচবিহার সাগর দিঘির পাড়ে
নবপ্রজন্মের কাছে অনেকটাই
সবাই মিলে
পৌরসভার সামনে
পৌঁছে যাবে।
সেটার জন্য
তো আমরা এই কাজগুলো যদি আমরা করতে যাই, তাহলে সকলের
মহারাজা জগদীপেন্দ্র ভূপ বাহাদুরের জন্মদিন পালন করছি
আমি ইয়েতে
একটা আওয়াজ বা কণ্ঠদান,
এবং খানিকক্ষণ বাদে আমরা এমবিএসটিসিতে
মিটিংয়ে
সকলে সমবেত হয়ে
তার জন্মদিন
পরবর্তী মিটিংয়ে এই
যারা আমরা
পালন করব।
প্রস্তাবটা তুলব
কুচবিহারকে
এই কারণেই
এবং যাতে দ্রুত
ভালোবাসি, কুচবিহারের কৃষ্টি সংস্কৃতি ভালোবাসি, কুচবিহারের
এমবিএসটিসিরও প্রতিষ্ঠাতা মহারাজা
এই কাজটা করা যায়,
রাজা
জগদীপেন্দ্র ভূপ বাহাদুর
এই মহতি কাজটা
মহারাজাদেরকে ভালোবাসি,
নাইনটিন ফর্টি ফাইভে তিনি প্রতিষ্ঠা
করা যায়
সকলে মিলে যদি একটা ঐক্যবদ্ধ।
করেছিলেন।
সে ব্যাপারে।